আমি রাকিব। বছর কয়েক আগে আমাদের জেলার এক ছোট্ট গ্রামে একটা হেফজ মাদ্রাসায় পড়তাম। মাদ্রাসাটার পেছন দিকটা ঘন জঙ্গল, খেজুর, তাল, বাবলা আর বুনো বাঁশে ভরা। দিনে দুপুরেও রোদ খুব একটা ঢোকে না। সন্ধ্যার পর ওদিকে যেতে আমাদের মানা ছিল। প্রথম অস্বাভাবিক ঘটনাটা ঘটল শাবান মাসের এক মঙ্গলবার রাতে। আমি ও আমার রুমমেট সাব্বির পড়ার টেবিলে বসেছিলাম। হঠাৎ আল্লাহু আকবার, দূর থেকে যেন আজানের মতো একটি ধ্বনি। আমরা দুজনেই চমকে উঠলাম। রাত প্রায় 2:30, এই সময় তো ফজরের আজান হবার কথা নয়, আর মসজিদের মাইকও তো বন্ধ। সাব্বির খুব ধীরে ধীরে জানালার পর্দা সরালো। জঙ্গল পাশের অন্ধকারে যেন অল্প একটা নীলচে আভা। আমি চুপচাপ দরজার কপাট ফাঁক করে করিডোরে বের হলাম। করিডোরে টিউবলাইটে মশা ভনভন করছে। দারোয়ান লালন চাচা নাক ডেকে ঘুমাচ্ছিলেন। পরদিন নামাজের পর মুয়াজ্জিন কাকার সাথে কথা বললাম। তিনি বললেন, রাত 1:30 2:30টার দিকে এরকম আজান শোনো, তবে ধরে নেবে ওটা কোনো মানব আজান না, জঙ্গলের দিকে যেও না। কিন্তু রাতটা সেখানে শেষ হয়নি। দ্বিতীয়বার যখন সেই আওয়াজ উঠল, আমাদের পাশের রুমের সাজিব দরজা খুলে বাইরে চলে গেল। আর আমরা পেছনে পেছনে যেতে গিয়ে দেখলাম করিডোরের শেষ মাথায় সাদা পাঞ্জাবি পরা এক ছায়ামূর্তি দাঁড়িয়ে। আলো অন্ধকারে চেহারা বোঝা যায় না, কিন্তু মনে হলো চোখ দুটো খুবই অস্বাভাবিক উজ্জ্বল সবুজাভ। এক পলকেই ছায়াটা জঙ্গলের ভেতর যেন মিলিয়ে গেল। সাজিব মুহূর্তের মধ্যে যেন কারো ডাকে সাড়া দিয়ে তার পেছনে পেছনে হাঁটা শুরু করল। আমরা আর সাহস পেলাম না। দারোয়ান কাকাকে ডাকতে গেলাম। লালন চাচা গম্ভীর গলায় কেবল বললেন, তোমরা ঘুমাও, সব দেখে শুনে না বোঝাই বেশি ভালো। সাবধানে থাকো, ফজর হোক তখন দেখা যাবে। ভোরের আলো ফোটার সময় সাজিবকে পাওয়া গেল মাদ্রাসার পেছনের ঘাটে। ভেজা শরীর, ঠোঁট নীলচে, চোখ স্থির। সে কিছুই বলল না, শুধু ভয়ে কাঁপছিল। সেদিন থেকে হোস্টেলে একটা শব্দ ছড়িয়ে গেল, জিনের আজান।
হোস্টেলে গুঞ্জন, জঙ্গলের ভেতর নাকি জিনদের জামাত হয়। শেখ সাহেব, আমাদের ওস্তাদ, কঠিন গলায় বলে দিলেন, এশার পর পেছনের গেট দিয়ে কেউ যাবে না। কোরআন তেলাওয়াত বেশি করে করো, আয়াতুল কুরসি পড়ে রাতে ঘুমাবে। কিন্তু ভয় আর কৌতূহলের এক অদৃশ্য টান আছে, যেটা টানতে টানতে মানুষকে নিষিদ্ধ পথে নিয়ে যায়। আমি, সাব্বির, সাজিব, আরও কয়েকজন হাফেজ চুপচাপ ঠিক করলাম, রাত 12টার পর জঙ্গলের ধার ঘুরে দেখে আসব। যাবার আগে সাব্বির তার মায়ের পাঠানো ছোট্ট তসবিটা হাতে নিল। আমি নিজের মুখে আয়াতুল কুরসি পড়লাম। নাফিস বলল, ভয় পেলে বিসমিল্লাহ রহমান রহিম বলবে, ফিরে আসবে, দৌড়াবে না। হালকা বাতাসে বাঁশের কঞ্চির খসখস শব্দ। আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি। আমাদের দরজা নিঃশব্দে ঠেলে বেরিয়ে পড়লাম। আকাশে আধো চাঁদ, জঙ্গল পাশে কুয়াশার মতো ধোঁয়া, দূর থেকে শুধু ধূপধাপ আওয়াজ শোনা যাচ্ছে। সাব্বির থেমে গেল, শুনেছ? এই সময়ই প্রথমবার আমি একটা গন্ধ পেলাম। মশলার সাথে মিশে থাকা পুরনো কাঠের ধোঁয়া আর কেমন যেন একটা অচেনা সুগন্ধি, যেন কারো ইত্তরের আতর। জঙ্গলের গা বেয়ে একটা সরু মেঠো পথ চলে গেছে ডান দিকে। পথটার শুরুতেই পুরনো এক তেঁতুল গাছ। গাছের গুঁড়িতে কাপড় বাঁধা, ধূসর, সাদা আর সবুজ। লালন চাচার কথা মনে পড়ে গেল, তেঁতুল গাছ পার হয়েও না রাতে। কিন্তু আমাদের পা যেন থামলই না। চোখের কোণায় দেখলাম, পথের মোড়ে সাদা কাপড়ের মতো কিছু একটা নড়ল। আমরা টর্চ জ্বালাতেই আলো যেন গিলে ফেলল, পুরো অন্ধকার, কিন্তু কিছুই নেই। ঠিক তখনই দূর থেকে এক আজানের ধ্বনি শোনা যাচ্ছে। টানটা একটু বেশি, কিন্তু সুরটা কেমন যেন অচেনা। আমাদের বুক কেঁপে উঠল। আজান যেন আমাদের পাশেই হচ্ছে, আবার দূর থেকেও হচ্ছে। সজীব অদ্ভুতভাবে মাথা নেড়ে বলল, চলো, ওদিকে আমাদের ডাকছে। আমরা ওকে আটকাতে চাইছিলাম, কিন্তু ওর পা যেন মাটি থেকে উঠছে না, এক অদৃশ্য শক্তিতে টান খাচ্ছে। নাফিস কানে কানে ফুঁপিয়ে বলল, রাকিব, সাবধানে, ফেরার রাস্তা মনে রেখো। জঙ্গলের গভীরে ভিতরে ঢুকতেই এই জায়গাটার মাটি খুব নরম। সেখানে এক সারি পায়ের ছাপ, কিন্তু দিশা উল্টো, যেন কেউ পেছন দিক দিয়ে হেঁটে গেছে। আমি কিছু বললাম না, শুধু তসবিটা শক্ত করে ধরলাম।
পাতার খসখস শব্দ আর পেঁচার ডাক শোনা যাচ্ছে। মেঠো পথ শেষ হয়ে আমরা এলাম একটা খোলা জায়গায়। মাঝখানে পোড়া ইটের ভাঙা দেয়াল, পুরনো মসজিদের ধ্বংসাবশেষ। দেয়ালের একদিকে অর্ধচন্দ্রাকৃত খাঁজ, মিহরাব, চারপাশে বুনো ঘাস আর শ্যাওলা। আমরা চারজন চুপচাপ দাঁড়িয়ে। সাজিব হঠাৎ যেন কারোর কারোর সাথে সালাম বিনিময় করল, ডান বাম কাঁধে তাকালো, তার ঠোঁট কাঁপছে, কিন্তু কোনো আওয়াজ নেই। ঠিক সেই মুহূর্তে বাতাসটা যেন ভারী হয়ে গেল। খুব মৃদু একসাথে শ্বাস প্রশ্বাসের শব্দ পাওয়া যাচ্ছে, যেন আমাদের চারপাশে কেউ নেই, অথচ অনেকগুলো প্রাণী নিঃশ্বাস নিচ্ছে। খুব ধীরে ধীরে আল্লাহু আকবার ধ্বনি শোনা যাচ্ছে, কিন্তু এবার স্বরগুলো যেন একসাথে। আমরা টর্চ জ্বালালাম না, সেই আলো যেন এখানে অসম্মান। চাঁদের অনুজ্জ্বল আলোয় যা দেখলাম তা বিশ্বাস করতে মন চাইছিল না। সাদা কাপড়ে মোড়া কয়েকটি অবয়ব এক সারিতে দাঁড়িয়ে নামাজের কিয়াম অবস্থায়, কিন্তু মাথাটা দেখা যাচ্ছে না, কাঁধ থেকে উঠে শুধু ফাঁকা ধোঁয়ার মতো। সাব্বির আমার হাত চেপে ধরল। নাফিস নিঃশব্দে কোরআনের আয়াত পড়ছে। আমি কেবল অনুভব করলাম মেহরাবের দিক থেকে এক অদৃশ্য ইমাম তাকবীর দিল, সারি রুকুতে গেল, সেজদায় গেল। হঠাৎ পেছন থেকে এক টান। সাজিব আমার হাত ঝটকা মেরে ছাড়িয়ে দিল ও সামনে এগোতে গেল। সে যেন সেই জামাতের শেষ সারিতে দাঁড়াতে চাচ্ছে। আমি ওকে জাপটে ধরতে ওর শরীর বরফের মতো ঠান্ডা। ওরা ডাকছে, তার কণ্ঠ কাঁপছিল। এই সময় মেহরাবের খাঁজের কাছে আমি একটা চকচকে জিনিস দেখতে পেলাম, পাথরের মতো ছোট্ট আংটি, তাতে এক অদ্ভুত নকশা। ঠিক বুঝলাম না, কিন্তু সেটি দেখতেই বুকের ভেতরটা কেমন ধপধপ করে উঠল। বাতাসে কেমন স্পর্শকাতর একটা সংকেত, যেন কোনো একটা কিছুর আভা পাচ্ছি, কিন্তু সেটা অনুভব করতে পারছি, কিন্তু দেখা যাচ্ছে না। এরপর একসাথে সব অবয়ব সিজদা থেকে মাথা উঠালো, কারোই মাথা নেই। তখনই প্রথমবার আমরা চারপাশে তীব্র আতরের ঘ্রাণ পেলাম, গোলাপ আর কস্তুরের মতো। আমরা দৌড় দিলাম, কেউ পেছনে ফিরে তাকালাম না। কাটা ঝোপ, কাদা সব পেরিয়ে হোস্টেলে ফিরতে ফিরতে মনে হচ্ছিল পেছনে কেউ পায়ের সমান তালে আমাদের সাথে হাঁটছে, কিন্তু তাকাতে ইচ্ছে করল না। সকালবেলা আমরা জ্বরে পুড়ছিলাম। শেখ সাহেব আমাদেরকে দেখে ওনার চোখ কুঁচকে গেল, বলল, তোমাদেরকে না বলেছিলাম তোমরা যা দেখেছ তা দেখার জিনিস না। আমাদের গলা শুকনো, কথা বলতে পারছিলাম না। শুধু সাজিব নীরব, চোখ শূন্য।
লালন চাচা দুপুরে চা নিয়ে এসে বসে পড়লেন। ধীরে ধীরে তিনি একটি গল্প খুলে বললেন, অনেক বছর আগে নাকি এই মাদ্রাসার পেছনেই একটা ছোট মসজিদ ছিল। যুদ্ধের সময় আগুনে পুড়ে যায়। তখন এই এলাকায় কয়েকজন আলেম ছিলেন, যারা রাতে সেখানে বসে কোরআন পড়তেন। তারা বলতেন, রাতে কিছু অদেখা মেহমান আসে, সাথে ইত্তরের সুগন্ধি, তিল, কস্তুরী, গোলাপের মিশেল। পরে গ্রাম ফাঁকা হয়ে গেল, জায়গাটা জঙ্গলে ঢেকে গেল। তেঁতুল গাছটার কথা মনে আছে? চাচা বললেন। তার গুঁড়িতে কাপড় বাঁধা, কারণ ওখানে মানুষ মান্যত করত। কিন্তু রাতের পর ওদিকটা ফাঁকা হয়ে যেত। যারা নিষেধ মানেনি, কেউ পাগল হয়ে গেছে, কেউ অসুস্থ হয়ে ফিরে এসেছে। আমি আংটির কথা বললাম। চাচা মুখ ভার করে বললেন, ওই হাত ওটাতে হাত না দেওয়াই ভালো, জিনদের জিনিস, মানুষের ঘরে থাকলে অশান্তি আসবে। সেদিন রাত্রে আমরা বিশেষ দোয়া পড়ার সিদ্ধান্ত নিলাম। শেখ সাহেব বললেন, তোমরা এশার পর কোরআন খতমের নিয়তে সূরা ইখলাস ১০০ বার পড়বে, আর যদি আবার এই আওয়াজ শোনো, সোজা রুমে ফিরে যাবে, তাকাবে না, দৌড়াবে না। কিন্তু রাতে আবার সেই অচেনা সুরের আজান, এবার আরও কাছে। সাজিব উঠে বসে জানালার দিকে তাকিয়ে রইল। তার ঠোঁট নড়ছে কোনো অচেনা ভাষায় অদ্ভুত সুরে। আমরা হাতে হাত রেখে দোয়া পড়তে লাগলাম। কিছুক্ষণ পর সে ধপ করে শুয়ে পড়ল। ভোরের দিকে তার জ্বর কমল, কিন্তু চোখের গভীরে একটা ভয় জমাট বাঁধল। সেই ভয় যেন তার মুখের ভাষাও কেড়ে নিল। সে দিনভর খুব কম কথা বলল। শেখ সাহেব মাদ্রাসার পুরনো গুদামঘরের তালাটা নিয়ে এলেন। বললেন, পেছনের গেটটা আজ রাতেই লক করে দেব। লালন চাচা কড়া গলায় জানিয়ে দিলেন, কেউ বাইরে যাবে না। কিন্তু রাত ১:৩০ নাগাদ হঠাৎ হোস্টেলের করিডোরে চাবির গোছার ঝুনঝুন ঝুনঝুন শব্দ। দরজা খোলা, অথচ বাতাসে তালার শব্দ ভেসে এলো, সাথে সেই পরিচিত কস্তুরীর মতো গোলাপ মিশ্রিত এক গন্ধ। আমি, সাব্বির, নাফিস তিনজন দরজার কাছে এসে কানের কাছে ধরি। বাইরে নিস্তব্ধতা। হঠাৎ খুব কাছে দাঁড়িয়ে কেউ যেন ফিসফিস করে বলল, আল্লাহু আকবার। কান দুটো গরম হয়ে উঠল, গায়ে কাটা দিল। আমরা শেখ সাহেবকে ডাকতে যাব, ঠিক তখনই সাজিব নিঃশব্দে দরজা খুলে বাইরে গেল। আমরা ধাওয়া করে গেলাম, কিন্তু সে যেন চোখের পলকে সিঁড়ি ভেঙে নিচে নেমে গেল। বাইরের গেটটা সত্যিই তালাবন্ধ, কিন্তু সাজিব গেট ছুঁয়ে থাকতেই তালা নিজে নিজে টুক করে খুলে গেল। আমরা তো হতবাক। গেটের বাইরে বেরোলেই জঙ্গলের পথ। আকাশ মেঘে ঢাকা, চাঁদ নেই, কেবল তেঁতুল গাছটার গুড়ির দিকে অল্প অল্প আলো, কিসের যেন ফসফরাস সবুজ আলোক ছটা। সাজিব সেই দিকে এগিয়ে যেতে লাগলো। আমরা ডাকলাম, ফিরে আয়, সে যেন শুনতেই পেল না।
তেঁতুল গাছটার সামনে এসে দাঁড়াতেই হঠাৎ তীব্র হাওয়া, পাতায় পাতায় শোঁ শোঁ শব্দ, এরপর একই সাথে কয়েকটা পায়ের শব্দ, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। আমরা লক্ষ্য করলাম ভেজা মাটিতে এক সারি পদচিহ্ন পড়ছে, ধীরে ধীরে ভেতরের দিকে যাচ্ছে, কিন্তু চিহ্নগুলো উল্টো, পায়ের আঙুল পেছনে, গোড়ালি সামনে। আমি সাহস সঞ্চয় করে উচ্চস্বরে আজান দিলাম। শেখ সাহেব বলেছিলেন, বিপদে আজান দিলে শয়তানের উপস্থিতি দূরে সরে যায়। আজানের শেষ টানে বাতাসটা হঠাৎ থেমে গেল, একটা গভীর নীরবতা। সেই মুহূর্তেই সাজিব মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর কাঁপছে, তার মুখ থেকে বেরোলো অদ্ভুত স্বর, না পুরুষ, না নারী। এটা আমাদের সময়, তোমরা কেন এখানে আসো? আমিও নাফিস মিলেমিশে ওকে টেনে হোস্টেলের ভেতরে আনলাম। গেটের তালা আবার নিজে থেকে বন্ধ হয়ে গেল অদ্ভুতভাবে। আমরা দরজা আটকালাম, কোরআন তেলাওয়াত শুরু করলাম। এ রাতটা কেটে গেল নিদারুণ আতঙ্কে। পরদিন সকালে মাদ্রাসায় একজন বৃদ্ধ আলেম এলেন। রুকিয়া করার জন্য উনি বিখ্যাত। তিনি সাজিবের গায়ে কোরআনের আয়াত পড়লেন, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ আয়াত। ধীরে ধীরে সাজিবের কাঁপুনি কমল। আলেম বললেন, আলহামদুলিল্লাহ, গুরুতর কিছু নয়, কিন্তু তোমাদের লঙ্ঘনটা অনেক ভয়ঙ্কর। রাতের বেলা বাইরে যেও না। রাতের আজান, ওটা তাদের জামাতের সময়, মানুষের দখলদারি তারা সহ্য করতে পারে না। আর তেঁতুল গাছটা হচ্ছে সীমারেখা, তোমরা সীমানা ভেঙেছ। কয়েক সপ্তাহ পর ঘটনাটা ধীরে ধীরে স্তিমিত। আমরা আবার পড়াশোনায় মন দিলাম। সজীবও ঠিক হয়ে গেল, কিন্তু পুরোপুরি আগের মতো হলো না। ওর চোখে যেন এক ধরনের অদ্ভুত উদাসীনতা। বছর দুই পর আমি মাদ্রাসা ছেড়ে শহরে চলে আসি। জীবন ব্যস্ত হলো, কোচিং, চাকরি, সংসার। কিন্তু মাঝে মাঝে রাতে শুয়ে চোখ বন্ধ করলেই মনে পড়ত সে অচেনা আজান, উল্টো পায়ের ছাপ আর আতরের গন্ধ। একদিন কাজের সূত্রে গ্রামে গেলাম। ভাবলাম পুরনো মাদ্রাসাটা একবার দেখে আসি। লালন চাচা নেই, শুনলাম তিনি নাকি মারা গেছেন। শেখ সাহেব বদলি হয়ে গেছেন অন্যত্র। নতুন দারোয়ান বলল, পেছনে যেয়েন না সাহেব, রাতে কিছু গোলমাল হয়। আমি হেসে বললাম, রাতে তো আসব না। বিকেলের দিকে পেছনের গেট পর্যন্ত গেলাম। তেঁতুল গাছটা অমনই আছে, তবে শুকিয়ে গেছে। গুড়ির কাপড়গুলো রোদে বিবর্ণ। সেই ভাঙা দেয়াল, মেহরাব সবই জঙ্গলে ঢাকা। আমি দাঁড়িয়ে রইলাম খানিকক্ষণ। বাতাসে হালকা গোলাপের গন্ধ যেন ভেসে আসলো, নাকি আমার মনের ভুল?
আকাশ রং বদলাচ্ছে, হঠাৎ কানে ভেসে এলো সেই সুর, অচেনা টানে আজান। আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। দিনের আলো আছে, তবু সুরটা যেন অন্ধকারের গভীর থেকে আসছে। আমি ধীরে ধীরে পা বাড়ালাম ফিরতে। গেটের দিকে আসতে আসতে খেয়াল করলাম, ধুলোয় আমার নিজের পদচিহ্ন, একটা, দুইটা, তিনটা। আমি হাঁটছি সামনে, কিন্তু পদচিহ্নগুলোর আঙুল কই? মনে হলো ওগুলো উল্টো। আমার গা বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। আমি ভয়ে আর পেছনে তাকালাম না, কেবল দ্রুত পায়ে সামনে এগোলাম। গেটে এসে হাত রাখতেই তালার হালকা একটা শব্দ, তালা নিজে থেকেই যেন বন্ধ হয়ে গেল। সেদিন রাতে শহরে ফিরে এসে দীর্ঘক্ষণ নিঃশব্দে বসেছিলাম। একসময় বুঝলাম, সব প্রশ্নের উত্তর জানতে হয় না। কিছু পথ মানুষের জন্য নয়, কিছু আজান মানুষের কানে বাজলেও সাড়া দেবার অধিকার তার নেই। আমি মাহবুব। ঘটনাটা ঘটেছিল প্রায় ৮ বছর আগে, আমার মামা বাড়ির গ্রামে। জায়গাটা ছোট্ট হলেও পুরনো জমিদার বাড়ির আর তার পুকুরের জন্য বিখ্যাত, অথবা কুখ্যাত বলাই ভালো। গ্রামের সবাই বলে পুকুরটার জলে নাকি কিছু একটা আছে। দিনের বেলা গা ধোয়ায় সমস্যা নেই, কিন্তু সন্ধ্যার পর কেউ ওই ঘাটে যায় না। বয়স্করা বলেন, রাত নামার পর জলের তলায় নাকি কালো ছায়ারা ঘোরাফেরা করে। আমার মামাতো ভাই রাকিব এসে বিশ্বাস করত না। সে বলতো, সবই বানানো গল্প, কেউই ঘোরাফেরা করে না, ভয় দেখানোর জন্য বলছে। কিন্তু সে অবিশ্বাসের ফল কি হয়েছিল সেটা আমি নিজের চোখেই দেখেছি। সেদিন ছিল চাঁদহীন রাত। রাকিব মাছ ধরার শখে পুকুরে গেল, হাতে টর্চ আর বাঁশের মাছ ধরার ছিপ। আমি তাকে থামানোর চেষ্টা করেছিলাম বহুবার, এখন না, কাল সকালে যেও। সে হেসে হেসে বলল, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, আমি কোনো ভয় পাচ্ছি না। রাকিব ঘাটের ধারে বসে ছিপ ফেলল। আমি একটু দূরে দাঁড়িয়ে দেখছিলাম। হঠাৎ খেয়াল করলাম সে টর্চ জ্বেলে পুকুরের জলে তাকিয়ে আছে। পুকুরের কালো জলে চাঁদের আলো নেই, কিন্তু রাকিবের মুখের ঠিক নিচে একটা প্রতিচ্ছবি ভেসে উঠল, যেন পানি থেকে কেউ তার দিকেই তাকিয়ে আছে। প্রথমে ভেবেছিলাম এটা মনে হয় ওর নিজের ছায়াই নিজে দেখছে, কিন্তু পরের মুহূর্তে সেই প্রতিচ্ছবি মনে হলো যেন হাসছে, ভয়ে আমার গা হিম হয়ে গেল। রাকিব হঠাৎ উঠে দাঁড়াল, যেন পিছিয়ে আসবে। কিন্তু তখনই পানির মধ্যে এক অদ্ভুত শব্দ, যেন জলের ভেতর থেকে কিছু একটা উঠে আসছে। আমরা কেউ কিছু বলার আগেই ভেজা কাপড় গায়ে এক মহিলার শ্বাসের শব্দ শোনা গেল। ধীরে ধীরে ভারী ভারী নিঃশ্বাস, যেন হাঁপাচ্ছে, কিন্তু এগিয়ে আসছে। রাকিব দৌড় দিল, আমি তার পেছনে পেছনে দৌড়চ্ছিলাম, কিন্তু মনে হচ্ছিল পিছন থেকে কারো ভিজে হাত যেন আমাদের দিকে বাড়িয়ে আসছে। গায়ের লোম ভয়ে খাড়া হয়ে গিয়েছিল। আমরা গ্রামের মূল রাস্তা পর্যন্ত পৌঁছে থামলাম। পেছনে তাকিয়ে কিছুই দেখা গেল না, কেবল পুকুরের দিকে কুয়াশার মতো ধোঁয়া উঠছে। পরের দিন ভোরে খবর এলো, রাকিবকে নাকি পাওয়া গেছে পুকুরের ঘাটে অচেতন অবস্থায়। হাত পা বরফের মতো ঠান্ডা, ঠোঁট নীল। ডাক্তার কিছু বুঝে উঠতে পারেনি, বলল শরীর তো ঠিক আছে, কিন্তু মনে হয় ভয় পেয়েছে খুব। তারপর থেকে রাকিব আর সন্ধ্যার পর বাসার বাইরে বেরোয় না। আর আমি সেই রাতের ভেজা কাপড়ের গন্ধ আর প্রতিচ্ছবির হাসি আজও ভুলতে পারিনি। ঘটনার কয়েকদিন পর গ্রামে কানাঘুষো চলল। সবাই বলল, রাকিবের পুকুরে ওরা নাকি টেনেছিল। গ্রামের এক বুড়ো বললেন, ওদের সময়ের পর গেলে ওরা সঙ্গে করে পুকুরের মধ্যে নিয়ে যায়। আমি এসব কথা শুনে চুপ থাকতাম, কিন্তু ভেতরে কৌতূহল বেড়ে যাচ্ছিল। রাতের ওই মহিলা কে ছিল? প্রতিচ্ছবি কেন হাসল? এক সন্ধ্যায় আমি ঠিক করলাম পুকুরের কাছে যাব। হাতে পুরনো টর্চ, গলায় ছোট তসবি। মনে ছিল মায়ের দোয়া, ভয় পেলে আয়াতুল কুরসি পড়বি। পুকুরের কাছে গিয়ে থামতে হঠাৎ একটা হাওয়ার ঝাপটা। পানি অস্বাভাবিক স্থির, যেন কেউ নাড়াচ্ছে না। কিন্তু আমার চোখ আটকে গেল পুকুরের অপর পারে। সেখানে একটা সাদা কিছু যেন নড়ল, যেন কাপড় শুকাচ্ছে কেউ। আমি তাকিয়ে থাকতে সেটি ধীরে ধীরে জল পেরিয়ে আসতে লাগল, কিন্তু পানির ওপর পা না ডুবিয়ে ভেসে ভেসে আসতে লাগল। ভয়ে আমার গলা শুকিয়ে গেল। আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। মাঝপথে সেই অবয়ব থেমে গেল, তারপর হঠাৎ মিলিয়ে গেল কুয়াশার ভেতর। আমি দৌড়ে বাড়ি ফিরলাম। সেদিন রাতে ঘুমোতে গিয়ে স্বপ্ন দেখলাম, পুকুরের জলে আমার প্রতিচ্ছবি নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে আছে ভিজে কাপড়ের মহিলা, ঠোঁটে সেই রহস্যময় হাসি। পরদিন সকালে গ্রামের বাজারে চায়ের দোকানে গিয়ে বসলাম। সেখানে এলেন এক বয়স্ক মহিলা, শুকনো মুখ, কোঁচকানো চোখ, কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তুমি পুকুরে গিয়েছিলে? আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ, কিন্তু আপনি কীভাবে জানেন? তিনি ফিসফিস করে বললেন, ওরা গন্ধ চেনে, একবার চোখে পড়লে ওরা ভুলে যায় না। আমি জিজ্ঞেস করলাম, ওরা কারা? বৃদ্ধা বললেন, জমিদারের মেয়ের আত্মা আর তার সঙ্গীরা। ডুবে মরেছিল বহু বছর আগে। তার হাসি যত মিষ্টি শোনায়, সে কিন্তু ততটাই ভয়ঙ্কর।
তারপর তিনি আমাকে একটা ছোট তাবিজ দিলেন, বললেন, পুকুরের পাড়ের দিকে যেও না, যদি ওদের ডাক শোনো তবে সাড়া দিবে না। রাত তার চোখের গভীর ভয় আমাকেও যেন কাঁপিয়ে দিল। ঘটনার সপ্তাহখানেক পর হঠাৎ এক রাতে আমি ঘুম থেকে জেগে উঠলাম। জানালার বাইরে ভিজে মাটির গন্ধ, সাথে কস্তুরীর মতো এক অদ্ভুত সুগন্ধ। আমি জানালা দিয়ে তাকাতেই দেখলাম পুকুরের দিক থেকে কুয়াশা উঠে আসছে, আর সেই কুয়াশার মাঝে ভিজে কাপড় পরা মহিলার অস্পষ্ট অবয়ব। সে ধীরে ধীরে হাত তুলল ডাকার ভঙ্গিতে। আমার মনে হচ্ছিল বাইরে গিয়ে তার হাত ধরতেই হবে। হঠাৎ গলায় বাঁধা তাবিজটা ভারী হয়ে উঠল, যেন টানছে আমাকে ভেতরে। আমি ঘর থেকে বেরোলাম না, চোখ বন্ধ করে দোয়া পড়তে লাগলাম। কিছুক্ষণ পর গন্ধটা মিলিয়ে গেল। জানালা খুলে দেখি কুয়াশা নেই, শুধু নীরব রাত। কিছুদিন পর একদিন সাহস করে রাকিবকে সাথে নিয়ে আমি দিনের বেলায় পুকুরের কাছে গেলাম। ভাবলাম, দিনের আলোতে তো কোনো ভয় নেই। কিন্তু পুকুরের ঘাটে দাঁড়াতেই দেখি পানির তলায় অসংখ্য চোখ জ্বলজ্বল করছে, ছোট ছোট সবুজাভ, যেগুলো নড়ছে এবং আমাদেরকে দেখছে। রাকিব ফিসফিস করল, দেখছিস? আমি মাথা নেড়ে সায় দিলাম। হঠাৎ একটা হাত ভিজে কুঁচকে যাওয়া পানি ফুঁড়ে বেরিয়ে এলো এবং আমাদের দিকে এগিয়ে এলো। আমরা আর কিছু না ভেবেই ভয়ে দৌড় দিলাম। পেছনে তাকাইনি, কিন্তু মনে হচ্ছিল চোখগুলো যেন আমাদের পিঠে লেগে আছে। এই ঘটনার পর থেকে আমি আর কখনো পুকুরের ধারে যাইনি, রাকিবও না। কিন্তু এক বর্ষার রাতে বিদ্যুৎ চলে গেলে জানালার বাইরে তাকিয়ে আছি। হঠাৎ দেখি পুকুরের ঘাটে দাঁড়িয়ে আছে সেই মহিলা, ভিজে কাপড় গায়ে, রহস্যময় হাসি নিয়ে। সে ধীরে ধীরে মাথা নুয়ে যেন সালাম করল, তারপর কুয়াশার মধ্যে মিলে গেল। আমার মনে হলো এ ছিল যেন শেষ দেখা, কিন্তু সেই হাসি, সেই গন্ধ আর জলের তলায় জ্বলতে থাকা চোখ, সেগুলো আমার চিরদিন মনে থাকবে। আমাদের গ্রামের প্রান্তে এক পুরনো মসজিদ দাঁড়িয়ে আছে। বছর ২০ আগে সেখানে নামাজ পড়া বন্ধ হয়ে গেছে, কারণ লোকমুখে শোনা যায় গভীর রাতে সেখানে নাকি অন্য এক জামাত বসে, মানুষদের নয়, জিনদের। দিনে মসজিদটা তালাবদ্ধ থাকে, জানালা দরজা সব গাঢ় সবুজ রঙে রঙিন, কিন্তু রং উঠে গিয়ে ফাটল ধরা। তালা এমনভাবে বাঁধা যেন মনে হয় কেউ বহু বছর ধরেই খুলে দেখেনি। এক রাতে গ্রামের কিশোর সোহেল বন্ধুদের কাছে বাজি ধরল, সে আজ রাতেই মসজিদের ভেতরে ঢুকবে। আমরা সবাই ওকে থামানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কৌতূহল আর দম্ভ ওকে ঠেকাতে পারল না।
সোহেল লোহার তালা ভাঙতে লাগল। একটা ধাতব শব্দে তালা মাটিতে পড়ে গেল। ভেতরে ঢুকতেই ঠান্ডা এক স্রোত ওর গায়ে লাগল, যেন শীতল কুয়াশা। বাতাসে আতরের গন্ধ, গোলাপ আর কস্তুরের অদ্ভুত মিশেল। সোহেল ধীরে ধীরে নামাজ ঘরের দিকে এগোলো। সেখানে যা দেখল তা কোনোদিনই সে ভোলেনি। সাদা কাপড়ে মোড়া এক সারি মানুষ নামাজে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের মাথা নেই। একটা আলো তাদের কাঁধের সাথে যেন লাগানো, আর তারা কেমন যেন অদৃশ্য আকার। তাদের হাত, দেহ, রুকু সিজদার ভঙ্গি সব স্বাভাবিক, শুধু মুখটা অস্পষ্ট, যেন এক ছায়ার মতো। অথচ মনে হচ্ছিল তার সবাই তাকে দেখছে। এক মুহূর্তের পর জামাত একসাথে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াল আর ঘাড়ের শূন্য জায়গা ঘুরিয়ে সোহেলের দিকে তাকালো। সোহেলের চোখে অন্ধকার নেমে এলো, সে চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। সোহেলকে পাওয়া গেল মসজিদের মেঝেতে, ঠান্ডা ঘামে তার শরীর ভেজা, ঠোঁট কাঁপছে। গ্রামের লোকজন তাকে টেনে বাইরে আনলো। ডাক্তার বলল, ওর শরীরে তো কোনো আঘাত নেই, কিন্তু মানসিকভাবে সে ভয়ঙ্করভাবে এক ধাক্কা খেয়েছে। সেই দিন থেকে সোহেল স্বাভাবিকভাবে আর কথা বলতে পারে না। কথার মাঝখানে থেমে যায়, তার চোখ স্থির হয়ে যায়। বৃদ্ধ মাওলানা বললেন, ওরা আলাদা জামাত করে, মানুষের সেখানে থাকা নিষেধ। সোহেল যা দেখেছে তার ফল এটাই। বৃদ্ধ মাওলানা আমাদের বললেন, এই মসজিদে একসময় খুব নামাজ পড়া হতো। এক রাতে হুজুরদের একদল এখানে থাকতেন। তখন তারা দেখেন আজানের পর হঠাৎ মসজিদের ভেতর আলো জ্বলে উঠল আর সাদা পোশাকের এক জামাত যেন এসে দাঁড়াল মুহূর্তের মধ্যেই। কিন্তু তারা কেউই মানুষ ছিল না, বরং মাটিতে তাদের কোনো ছায়াও পড়েনি। এরপর থেকে রাতের পর মসজিদটি বন্ধ রাখা হয় আর ভেতরে তালা ঝুলিয়ে দেয়া হয়। ঘটনার কিছুদিন পর আমি নিজেই এক রাতে মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ ভেতর থেকে একসাথে আল্লাহু আকবর শোনা গেল। মানুষের কণ্ঠের মতো হলেও ওদের সুরে অদ্ভুত একটা টান। তালা লাগানো দরজার ফাঁক দিয়ে উজ্জ্বল সাদা আলো যেন বাইরে ঠিকরে আসছিল। আমি এক পা এগোতেই ভেতর থেকে আতরের গন্ধ যেন আরো তীব্র হয়ে আমার নাকে এসে লাগল। ভয়ে আমি দ্রুত পেছনে সরে গেলাম। আজও মসজিদটা সেইভাবে তালাবদ্ধ আছে। তালা বদলায়, কিন্তু ভেতরের জামাত নাকি ঠিকই হয়। যারা কাছে যায় তারা সবাই বলে আতরের গন্ধ, অদ্ভুত আলো আর সেই মাথাবিহীন শাড়ির দৃশ্য নাকি ভোলা যায় না। সোহেল এখনো গ্রামের এক কোণে বসে থাকে চুপচাপ। মাঝে মধ্যে হঠাৎ বলে ওঠে, ওরা তাকাচ্ছে।